আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, যেহেতু থাম্বনেল দেখে ভিডিওটি দেখছেন। আসলে কোন বয়সী ছাগল দিয়ে খামার শুরু করবেন এ বিষয় নিয়ে কিন্তু ইউটিউবে অনেক ভিডিও পাবেন। অনেকেই বলবে অল্প বয়সী পাটি ছাগল দিয়ে শুরু করার কথা, অনেকেই বলবে কিছু খাসি এবং কিছু পাটি ছাগল দিয়ে শুরু করার কথা, এবং অনেকেই বলবে যে ছাগল বুড়ানি ছাগল দিয়ে শুরু করার কথা। আসলে এক একজনের এক এক মতামত। তো আপনাকে আগে প্রথমে দেখতে হবে আপনার এলাকায় কোনটা চাহিদা সবচেয়ে বেশি, সেই অনুসারেই আপনাকে খামারটি করতে হবে। তো আপনি যদি ভাবেন যে আমি প্রতি বছর বাচ্চা উৎপাদন করব এবং ধীরে ধীরে খামারটি বড় করব, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দু দাঁতে ছাগল, অর্থাৎ এক বেন দেওয়ার পরে আমাদের ছাগলগুলা কিন্তু দু দাঁত হয়ে যায়। তখন দু দাঁতের ছাগল দিয়ে যদি আপনি খামার শুরু করেন তাহলে দেখা যাবে ম্যাক্সিমাম ছাগলগুলাই দ্বিতীয় বিয়েনে এসে দুইটা করে দুইটা তিনটা করে বাচ্চা দিবে। এই যে ছাগলগুলা দেখতে পাচ্ছেন এখানে প্রায় ছাগলগুলা এক বিয়েন করে দেওয়া। তো এক বিয়েন করে দেওয়া ছাগল দিয়ে যদি আপনি খামারটি শুরু করতে পারেন তাহলে অবশ্যই লাভবান হবেন, কারণ এক বিয়েনে ছাগলগুলা দ্বিতীয় বিয়েনে গিয়ে অবশ্যই দুইটা থেকে তিনটা বাচ্চা দিবে। আপনি বাচ্চাগুলা যখন হাট বাজার থেকে ছাগল আনবেন তখন অবশ্যই দেখে শুনে এক বিয়েন দেওয়া ছাগল নিয়ে আসবেন। আর তা থেকেও ভালো হয় আপনারা যদি বাড়ির পাশ থেকে ছাগল সংগ্রহ করতে পারেন, তাহলে দেখা যাবে ছাগলগুলা এক দেড় মাস একটা আসলে একটি ছাগল যখন একজন বিক্রয় করবে তখন সে ছাগলের বাচ্চা প্রথম অবস্থা কিন্তু গ্রোথ ভালো হয়, বৃদ্ধি হয়। এ কারণে কিন্তু সবাই চায় ছাগলের বাচ্চার বয়স যখন দু থেকে তিন মাস হবে তখন ছাগল বিক্রয় করে দেবে, কেউ ঠেকায় পরে বিক্রয় করে। তো এভাবেই কিন্তু ছাগল বিক্রয় করে থাকে। আর আপনি যেহেতু নতুন অবস্থায় খামার শুরু করবেন সেক্ষেত্রে আপনি এলাকা থেকে এক বিয়ান দেওয়া ছাগলগুলায় চয়েস করবেন এবং এক বিয়ান দেওয়া ছাগলগুলা যদি আপনি সংগ্রহ করেন তাহলে কিভাবে লাভবান হবেন। হ্যাঁ বন্ধুরা, এক বিয়ান দেওয়া ছাগল অবশ্যই এক থেকে দেড় মাসে কনসেপ্ট করা থাকবে এবং আপনার বাসাতে আনার তিন থেকে চার মাস পর থেকে আপনি বাচ্চা পাওয়া শুরু করে দেবেন এবং বাচ্চাগুলা বয়স যখন তিন থেকে চার মাস হবে তখন কিন্তু আপনি বিক্রয় করতে পারবেন। আর যখন আপনি পাটি ছাগল দিয়ে খামার শুরু করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই অনেক টাইম নিতে হবে একটি প্রফিটের আশায়। আর যদি প্রথম থেকে অল্প সময় প্রফিট আনতে চান তাহলে যদি এভাবে শুরু করেন অবশ্যই অল্প সময়ের মধ্যে খামার থেকে লাভের আশা করা যায় ইনশাআল্লাহ।
এ থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আপনার এলাকায় কোনটার চাহিদা সবচেয়ে বেশি এবং যেটার চাহিদা সবচেয়ে বেশি সেটা দিয়ে আপনাকে করতে হবে এবং সেই দিকেই আগাতে হবে। তাহলে আপনি অবশ্যই লাভবান হবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।